বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন বহরমপুরে। রবিবার বেলা 11টা নাগাদ বহরমপুর মোহনা বাস স্ট্যান্ড চত্বরে শ্রমিক সংগঠনের দপ্তরে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক রক্তদাতা রক্তদান করেন তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে হওয়া এই রক্তদান শিবিরে। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা অশোক দাস, চাঁদ মোহাম্মদ, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সুবোধ দাস সহ তৃণমূল নেতা কর্মী ও শ্রমিক সংগঠনের সদস্যরা।
বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল INTTUC অর্থাৎ তৃণমূল শ্রমিক সংগঠনের জেলার সভাপতি সুবোধ দাসের উদ্যোগে আজকে এখানে শ্রমিকেরা, আমাদের শ্রমিক ভাইয়েরা, তারা যারা শ্রম দান করে যাদের জীবিকা নির্বাহ করেন, সেই শ্রমিক ভাইয়েরা আজকে রক্তদানে ব্রতী হয়েছে। বহু মানুষ যারা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেই শ্রমিকের রক্তে তারা বেঁচে উঠবেন, সুস্থ হবেন, এটাই কাম্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের জন্য কাজ করে যেতে হবে। শ্রমিকেরা যেমন শ্রম দেন, এটা যেমন তাদের জীবিকা, ঠিক তার পাশাপাশি তাদেরকেও মানুষের জন্য কাজ করতে হবে। তাই তারা রক্তদানের মতো মহতি একটা অনুষ্ঠানের আয়োজন করেছে।